লো বন্ধুরা, এখন আছি আমি কৃষ্ণনগর। ভয়ঙ্কর বৃষ্টি হচ্ছে এখানে, কৃষ্ণনগরে ভয়ঙ্কর বৃষ্টি। দেখো তার চিত্রটা, আমি গাড়ির ভিতরে বসে আছি, বিরাট বৃষ্টি হচ্ছে, মানে বলে বুঝাতে পারবো না। আমি যেদিনই আসি সেদিন কি বৃষ্টি, কি সঙ্গে ঝড় হচ্ছে, ঝড় দমচা হাওয়া হচ্ছে। দেখো বন্ধুরা, আমি দেখানোর চেষ্টা করছি, ওই দেখো অবস্থা, দমচা হাওয়া প্লাস বৃষ্টি, দেখো অবস্থা দেখো। ওই গাছগুলো অলের ফলে, তাই দেখলে বুঝতে পারবে। ভয়ঙ্কর বৃষ্টি হচ্ছে বন্ধুরা, ভয়ঙ্কর বৃষ্টি। বন্ধুরা কিচ্ছু দেখা যাচ্ছে না, এত বৃষ্টি হচ্ছে, এক হাত সামনে দেখা যাচ্ছে না। আমার সামনে কি কিছু আছে? কেউ বলতে পারবে আমার সামনে কিছু আছে? ওই দেখো একটা গাড়ির লাইট দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ গাড়িটাকে? তাহলে কি বৃষ্টি হচ্ছে আর বুঝে দেখো। কৃষ্ণনগর গ্লোকাল হসপিটালের সামনে আছি আমি। বিখ্যাত বৃষ্টি হচ্ছে, বিখ্যাত বৃষ্টি। দেখো গাছপালা কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো ধু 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 করছে দেখো। হুম দেখো ভয়ঙ্কর বৃষ্টি হচ্ছে, ভয়ঙ্কর বৃষ্টি, আর বিরাট দমচা হাওয়া হচ্ছে, আর ভয়ঙ্কর বৃষ্টি। হুম কোনো দিক দিয়ে কিছু দেখার কায়দা নেই, ভয়ঙ্কর বৃষ্টি বন্ধুরা। এরকম বৃষ্টি হবে ভাবতেই পারিনি আমি। এই দেখো হসপিটাল দেখা যাচ্ছে না। আমি ঠিক কি বলবো, পনেরো থেকে কুড়ি হাত হসপিটালের সামনে আছি, আমি দেখতে পাচ্ছি না হসপিটালকে। এই যে আমার কোলে একটা গাড়ি আছে দেখো, এই যে গাড়ি দেখা যাচ্ছে না, এই গাছপালা। ভয়ঙ্কর বৃষ্টি হচ্ছে, ভয়ঙ্কর বৃষ্টি।